আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ আনিকা নওরিন অন্তি। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিকে। আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দৈনিক পানির চাহিদা। বর্তমান সময় দেখা যাচ্ছে যে খুব অতিরিক্ত পরিমাণ গরম পড়ছে এবং তাছাড়াও কিন্তু আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য প্রতিদিনের পানির চাহিদাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি কতটুকু আসলে আপনার চাহিদা রয়েছে। অনেকেই কিন্তু আমরা বলে থাকি যে প্রচুর পরিমাণ পানি খেতে হবে, এটি একটি ভুল ধারণা। অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। প্রচুর পরিমাণ পানি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য যে সবসময় ভালো বিষয়টা সেরকম না। আপনার ওজন, আপনার বয়স, আপনার উচ্চতা এবং আপনার শারীরিক যে পরিশ্রমের ক্ষমতাটা, আপনি প্রতিদিন কতটুকু অ্যাক্টিভ থাকছেন, এই বিষয়টির উপর কিন্তু ডিপেন্ড করবে যে আপনার দৈনিক কতটুকু পানির চাহিদা রয়েছে। সাধারণত দেখা যায় যে একজন প্রাপ্তবয়স্ক পরিশ্রমী পুরুষের ক্ষেত্রে আমরা 3 লিটার পর্যন্ত পানির প্রতিদিনের চাহিদা আছে বলে থাকি এবং মহিলাদের ক্ষেত্রে 2.5 থেকে 3 লিটার পর্যন্ত পানির চাহিদা থাকে বলে দেখা যায়। তবে অবশ্যই আমি বারবার বলছি যে আপনার দৈহিক উচ্চতা, ওজন, বয়স এবং আপনার যে অ্যাক্টিভিটি লেভেল সেটার উপর বিবেচনা করেই আপনার পানির চাহিদাটা নির্ণয় করা হবে। আরেকটা যেটা বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে, অনেকেই ধারণা করেন যে আমি প্রতিদিন যথেষ্ট পরিমাণ পানি পান করছি, কিন্তু আসলে দেখা যায় যে বিষয়টা সেরকম হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের জন্য যেটা আমার সাজেশন হবে, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি একটি 2 লিটারের পানির বোতল হোক, একটি 1 লিটারের পানির বোতল হোক, সেটা আপনি পানি পূর্ণ করে নেবেন এবং সেই বোতলটা থেকে শুধুমাত্র আপনি নিজেই পানি পান করবেন। গ্লাসে ঢেলেই পানি পান করেন, তবে ওই বোতলটা থেকেই করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু একদম এক্স্যাক্টলি আপনি দৈনিক কতটুকু পানি গ্রহণ করছেন সেই হিসাবটা কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র যে মিনারেল ওয়াটারই আপনাকে 2 থেকে 2.5 লিটার বা 3 লিটার আপনার চাহিদা অনুযায়ী খেতে হবে, বিষয়টা একদমই সেরকম না। আপনি চাইলে কিন্তু বিভিন্ন ধরনের ফলের জুস, ডাবের পানি বা যদি আপনি স্যালাইন খেয়ে থাকেন, সবকিছুই কিন্তু আপনার তরলের সাথে পরিণত হবে। আপনি সব মিলেই কিন্তু প্রতিদিন আপনার 2 থেকে 2.5 লিটার চাহিদা থাকলে সেই পরিমাণ পানি পান করতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।